আল্লাহ তাআলা বারবার নবীদের নাম ধরে ডাকছেন, কিন্তু আপনার আমার নবী রহমতের নবীর নাম ধরে কোথাও ডাকেন নাই। তবে দামি দামি অলংকার যুক্ত শব্দ দিয়ে নবীকে সম্বোধন করছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ওয়া সিয়াবাকা ফাতাহহির। হামিম তাহা ইয়াসিন। রহমতের নবীর কোথাও নাম ধরে ডাকেন নাই, তবে দামি দামি শব্দ দিয়ে নবীর উপাধি দিলেন। নবীকে কোথাও আল্লাহ নাম ধরে ডাকেন নাই, কারণ নবীর আল্লাহ বেশি মোহব্বত করেন। মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, সব নবী পয়গম্বরেরা আমার আল্লাহ তাআলার আশেক, আর আল্লাহ শুধু নিজে হলেন মুহাম্মদের আশেক। রজবের মর্যাদা, মাসের গুরুত্ব মর্যাদা সৃষ্টির শুরু থেকেই আল্লাহ দিয়েছেন। সূরা তাওবার মধ্যে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। গণনার আকারে বছরে মাস হবে বারোটা। কে বলতেছেন? কে বলতেছেন? সূরা তাওবায় আল্লাহ বলেন, গণনার আকারে বছরে মাস হবে কতটা? কিয়ামত পর্যন্ত কোন বছর এগারো মাসেও হবে না, তেরো মাসেও হবে না। কয় মাসে হবে? বারো মাসে একটা বছর। দিন সময় একটু কম বেশি হতে পারে, তবে বারো মাসেই বছর হবে। যেমন সূর্যের হিসাবে বছরের দিন বেশি, দিন কম, চাঁদের হিসাবে অনেক বেশি। চাঁদের বছর আর সূর্যের হিসাবের বছরে ব্যবধান দশ দিন। কয়দিন? প্রত্যেক বছর চাঁদের বছরের দশ দিন হাতে থাকে, এই জন্য দশ দিন আগাইতেছে। গত বছর যেদিন কোরবানি, এর থেকে আরো দশ দিন আগে হবে, রমাজানও আগাচ্ছে, কিন্তু মাস কয়টা? বারোটা। কোন বছর কিয়ামত পর্যন্ত এগারো মাসেও হবে না, তেরো মাসেও হবে না। আর এই বারো মাসের মধ্যে চার মাস বড় দামি, অন্য মাসও দামি, তুলনামূলক এই চার মাস আরো দামি। কয় মাস? চার মাস।
চার মাসের প্রথম হিসাবটা বুঝার স্বার্থে বলি এভাবে, হজের মাস, আগের মাস, পরের মাস, আর এই মাস। যেমন এখন রজব, শাবান, রজব এক মাস, শাবান না, রমাজানও না, শাওয়ালও না, এরপরে জিকাদা, জুলহিজ্জা, মুহাররম, লাগাতার তিন মাস, আর এই মাস রজব। আল্লাহ বলেন এই সিদ্ধান্ত আমার, আমি সিদ্ধান্ত করেছি আসমান জমিন সৃষ্টির দিন। লৌহে মাহফুজে আমি সিদ্ধান্ত লিখে ফেলেছি কলম দ্বারা। বছরে মাস হবে বারোটা, এর মধ্যে চার মাস হবে আজমাতওয়ালা। মুহাররম, মুহাররমের এক অর্থ সম্মানিত, আর এক অর্থ হারাম। এই মাস বড় দামি, যুদ্ধ করা যাবে না, করা হারাম। ঝগড়া বিগ্রহ বন্ধ। যদিও রসুল দুনিয়াতে আসছেন, যুদ্ধ বন্ধের কথাটা রহিত হয়ে গেছে, কিন্তু মর্যাদা কমে নাই। কিয়ামত পর্যন্ত মাসগুলোর মর্যাদা থাকবে। ওই চার মাসের মধ্যে রজব এক মাস, নবী দুনিয়াতে আসার আগে ইহুদি খ্রিস্টানরা এই চার মাসকে অনেক সম্মান করত। তাহলে রজবের সম্মান রসুল আসার পরে না আগে? কথা বলেন না কেন? আগে। অতএব মেরাজ হয়েছে রসুল দুনিয়াতে আসার কত পরে? কেউ বলে নবম, কেউ বলে দশম হিজরি সন। রজবেই যে মেরাজ হয়েছে, গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ নাই। আট বা সাত মাসের কথা আছে, মেরাজ কোন মাসে হয়েছে? রবিউল আউয়াল, কেউ বলেন রবিউল আখির। আরবি মাসের নাম মুসলমান হিসাবে মনে রাখা, মুখস্থ রাখা ওয়াজিবে কিফায়া। আরবি মাসের বছরের প্রথম মাস মুহাররম, সফর, রবিউল আউয়াল, এরপর কি রবিউল রবিউল আখির, আউয়ালের বিপরীত আখির, উলার বিপরীত সানি, রবিউল আউয়াল, রবিউল আখির, এরপর কি জুমাদাল উলা, জুমাদাল উখরাও বলা যায়, সানিও বলা যায়। এরপরে রজব, শাবান, রমাজান, জিকাদা শাওয়াল, জিকাদা যুলহিজ্জা।
কেউ বলছেন নবীজির মেরাজ হয়েছে রমাজানে, কেউ বলছেন শাওয়াল মাসে, কেউ বলছেন রজবে। দিন নিয়েও ইখতিলাফ, তারিখ নিয়েও ইখতিলাফ। তবে সাতাইশে রজব হয়েছে এ কথার পক্ষেও অনেক ঐতিহাসিকরা আছেন। ইখতিলাফ কেন? রসুলের মেরাজ হয়েছে, কিন্তু এটা ঐতিহাসিক তেমন কোনো আমলের দিন না, রোজা নাই, নফল কোনো আলাদা নামাজ নাই মেরাজ উপলক্ষে। মেরাজ উপলক্ষে আলাদা কোনো রোজাও নাই, নামাজও নাই। মেরাজ হলো কেন? সমস্ত নবীর মেরাজ হয়েছে, তবে সব নবীর মেরাজ জমিনে, আমার রসুলের মেরাজ আসমানে। কেন? সমস্ত নবীর নবুয়ত জমিনে, আমার রসুলের নবুয়ত শুধু জমিনে না, আরশে আজিমে। এ কারণে যে এলাকার মেম্বার হয় সে তার ওয়ার্ড ঘুরে ঘুরে খোঁজ খবর নেয়, যে চেয়ারম্যান হয় তার সীমানা আরো বেশি, সে পুরো ইউনিয়ন ঘুরে, যে এমপি হয় তার সীমানা আরো বেশি, সে তার পুরা সীমানা ঘুরে, যে সরকার প্রধান হয় সে পুরা দেশ ঘুরে, ঠিক না? মুসা নবীর এরিয়া যতটুকু ওই পরিমাণ সে ঘুরে, ঈসা নবীর এরিয়া যতটুকু ওই পরিমাণের খবর সে নেয়, মোহাম্মদের এরিয়া যতটুকু অতটুকু ঘুরবে না? জমিন ঘোরা শেষ, আল্লাহ এবার আপনার নবুয়তের সীমানা তো শুধু জমিনে না, আসেন আর সে আজিমও দেখে যায়। আল্লাহ নবীকে দেখাইলেন মেরাজ। সমস্ত নবীর হয়েছে, রসুলের হয়েছে, তবে সমস্ত নবীর মেরাজ ইমতিহান, আমার রসুলের মেরাজ ইনআম, পুরস্কার। সমস্ত নবীদের মেরাজ পরীক্ষা, আমার নবীর মেরাজ পরীক্ষা নয়, বরং পরীক্ষার পুরস্কার। এই টোটাল মেরাজের আলোচনা করতে গেলে অনেক সময়, এবং এখান থেকে শিক্ষণীয় বহু সবক আমাদের আছে। গদবান্দা টান দিলাম চলে গেলাম, এর নাম মেরাজ না। মেরাজ তো আল্লাহর সাথে গভীর সম্পর্কের কালেকশন তৈরি করা।
মেরাজ দুই প্রকার, সম্মান উরুজ থেকে মেরাজ, উপরের দিকে উঠাকে মেরাজ বলে। উপরে উঠা সম্মানের দিক থেকে, এটা ডাইরেক্ট উঠা যায়, ইনডাইরেক্ট উঠা যায়, জাহিরি উঠা যায়, বাতিনিও উঠা যায়। একজনের সিঁড়ি বেয়ে উপরে উঠে, এটাও উপরে উঠা, আর একজনের নিচে বসা, কিন্তু মর্যাদা উপরে। এই মেরাজ দুই প্রকার, জাহিরি আর বাতিনি। সমস্ত নবীদের মেরাজ জমিনে, বাতিনি। রসুলের মেরাজ জাহিরি ও বাতিনি। বাতিনি যেমন একই দস্তারখান, একই চকিতে বসা, একসাথে এক দস্তারখানে খানা খায় আবু বকর, ওমর, ওসমান, আলী, রসুল। কিন্তু উরুজ কার বেশি? রহমতের নবীর সম্মান সর্বোচ্চ, কিন্তু বসা কিন্তু এক চেয়ারে, এক দস্তারখানে, খানাও একসাথে খাচ্ছেন, মর্যাদা কি সবার এক? এটা মেরাজে বাতিনি। আর জাহিরি আল্লাহ কোরআনে বলেছেন সুবহান, সূরাতুস সুবহান। এই সূরার আরেক নাম ইসরা, এই সূরার আরেক নাম বানি ইসরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের ঘটনা বলতে গিয়ে আল্লাহ বলছেন সুবহান, রাতে হলো কেন রসুলের মেরাজ, দিনে কেন হলো না? কয় যে রাত আর দিনের মধ্যে রাত মুকদ্দম, দিন মুআখার, এজন্য রাতকে নিয়েছেন। নাম্বার দুই, বন্ধুর সাথে বন্ধুর মোহাব্বতের আওয়াজ, আলাপ আলোচনা দিনে ভালো না রাতে ভালো? কথা বলেন না কেন? নাম্বার তিন, দিনে যদি মেরাজ হয় মানুষ দেখে ফেলবে, দেখলে আর ঈমান হালকা হয়ে যাবে, ঈমান বিল গাইব থাকবে না। মুমিনের ঈমান মজবুত করার জন্য আল্লাহ গোপনে করায় দিছেন, মানুষের ঈমানকে মজবুত করো, বিশ্বাস কতটুকু দেখো। আবু জাহিল্লা মক্কায় ঘুরে আর কয় মোহাম্মদ পাগল হয়ে গেছে কেন? সে নাকি সাত আসমান ঘুরে আসছে রাতের বেলা। বলতেছে আবু বকরকে, আবু বকর বলে মোহাম্মদ বলেছে? বলে হ্যাঁ মোহাম্মদ বলেছে। তুমি মানো না? বলে মানি না। বলে মোহাম্মদ যদি বলে থাকে আমি মেনে নিলাম। আবু বকর এই কথা বলেন নাই, আমি জিগায় লই। তাহলে ঈমান মজবুত হয়ে গেল রাতের এই মেরাজের কারণে। সবাই দেখলে আর ঈমান এরকম মজবুত থাকতো না। আরে ভাই, এরপরেও তো কত এখনো কত বেঈমান নাস্তিকরা মেরাজকে মানে না, বলে স্বপ্ন যোগে হয়েছে, সশরীরে হয়নি।
এখন দুনিয়ার মানুষ অনেক প্রশ্ন, এটা কেমনে হলো, কিভাবে হলো? এক রাত না পুরা রাতের সামান্য সময় মেরাজ হলো, এটা কিভাবে সাত আসমান ঘুরে আসছে? আল্লাহ তাআলা বলেন, সুবহান শব্দ দিয়ে জবাব দিলাম, তোমার সমস্ত অসম্ভবের থেকে আমি আল্লাহ পবিত্র, তোমার সমস্ত প্রশ্ন থেকে আমি পবিত্র, আমি সুবহান। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দাওবন্দি রহমতুল্লাহ আলাইহি তরজমা করেছেন, কেউ তরজমা অধিকাংশ তরজমা করেন আল্লাহ সব দোষ থেকে পবিত্র, তিনি তরজমা করেছেন না সমস্ত দুর্বলতা থেকে পবিত্র। যেমন আমরা খানা খাই, আমাদের দুর্বলতা, না খাইলে মরে যাব, অসুস্থ হয়ে যাব, আমাদের ঘুমাতে হবে। আল্লাহ দুর্বলতা থেকে পবিত্র, আল্লাহর কোনো ঘুম নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ ঘুমান না, তন্দ্রাও যান না। আল্লাহ সব দুর্বলতা থেকে পবিত্র। আমার রসুলও দুর্বল, খানা খাইতে হয়, ঘুমাইতে হয়, বাথরুমে যেতে হয়। আল্লাহ বলেন সুবহান, আমি এর থেকে পবিত্র। আবার বিভিন্ন ক্ষেত্রে আশ্চর্য বিষয়গুলোর ক্ষেত্রে সুবহান শব্দ বলি, সুবহান আল্লাহ বলি না? মেরাজ আশ্চর্য ঘটনা, এজন্য সুবহান শব্দ দিয়ে আল্লাহ বুঝাইলেন এই ঘটনাটা স্বাভাবিক না, অস্বাভাবিক আশ্চর্য ধরনের একটা ঘটনা। মেরাজ শুরু হয়েছে মসজিদ থেকে। কোথার থেকে? মসজিদ থেকে। এজন্য উম্মতের মেরাজও মসজিদে। এই রাস্তাঘাটে কোনো মেরাজ নেই, মসজিদে যাও। মেরাজের মূল ফল নামাজ। কয়টা কি না অনেকগুলো, এর মধ্যে একটা হলো নামাজ। নবী যখন মেরাজে যাচ্ছেন বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত, সেখানে গিয়ে নামাজ পড়লেন, নবী ইমামতি করলেন। রাতের বেলা নবী ঘুমেছিলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে। জিব্রাইল আমিন আসছেন বোরাক নিয়া জান্নাত থেকে। কোথা থেকে? জান্নাত থেকে আসছেন। নবীজি ঘুমন্ত ছিলেন, উপর থেকে জিব্রাইল ঘরের মাঝখানে নামলেন, দরজা দিয়ে ঢোকেন নাই। নবীজি ঘুমে, গভীর ঘুমে না, তন্দ্রাচ্ছন্ন, মাথায় হাত দেন নাই, শরীরে স্পর্শ করেন নাই। জিব্রাইলের ছয়শো নূরের পাখা রসুলের পা মোবারকের পাতায় লাগায় দিছেন। রসুল সজাগ হয়েছেন। মুফাসসিরিন কেরাম সবক দিচ্ছেন, ঘুমন্ত মানুষকে যদি উঠাতে চাও মাথায় হাত নয়, শরীরে স্পর্শ নয়, পায়ের পাতায় চাপ দাও, হালকা চাপ দাও, সজাগ হয়ে তোমার দিকে নজর যাবে, ভয় পাবে না। বলছি না, মেরাজের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের জন্য সবক।
মেরাজ के हमारा नबी सब समावात, मेराज के हमारा नबी सब समावात, नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत, नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत। জিব্রাইল আমিন বোরাক নিয়ে আসলেন। আল্লাহ অর্ডার করলেন, হে জিব্রাইল, জান্নাত থেকে একটা বোরাক সাজাইয়া নিয়ে যাও। হোয়া হুকুম। জিব্রাইল কো ইউঁ শেতাব, বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তাবা পা, ফির উসকো তু কাবা মে লে করকে যা। রহমতের নবী ঘুমন্ত কোথায়? এখানেও তিনটা মত। কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে নবী ঘুমান, কেউ বলেন না নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমাচ্ছেন, কেউ বলেছেন না হাতিমে কাবায় নবী ঘুমাচ্ছেন। এগুলোর সমাধান এখন দিব না, মূল কথা আমি আনবো মেরাজের ফল নামাজ। আর নামাজ মেরাজ হয় মসজিদে। সব নবীর মেরাজ পরীক্ষামূলক, আর আমার নবীর মেরাজ হলো পরীক্ষার ফলাফল, পুরস্কার। নবীর পরীক্ষা আগে হয়ে গেছে, ফলাফল বা কি ফলাফল দিবেন মেরাজ। আল্লাহ তার বাড়ি নিয়া এরপরে নবীরে পুরস্কার দিতেছেন। নবীজির পরীক্ষা হয়ে গেল কঠিন, তায়েফের ময়দানের কষ্টের পরীক্ষা। বাবা দুনিয়াতে সে দেখতে পারলেন না, কঠিন পরীক্ষা। ছয় বছরে মা হারাইলেন, আট বছরে দাদা আব্দুল মুত্তালিবকে হারায় ফেললেন। একদিন আর দুদিন না, টানা তিনটা বছর পাহাড়ের চতুর্মুখে মাঝখানে জায়গায় নবীর আটকায় রাখছেন। তিন বছর পর্যন্ত গৃহবন্দী করে রাখলো। শিয়াবে আবু তালিবের মধ্যে নবীর চার কন্যা সেখানে আছে, পানি দেয় না, খানা দেয় না দুশ্মনেরা। নবী গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেন। এই পরিমাণ কষ্ট নবী, পাথর নিজের পেটে বাঁধলেন। ওদিকে রহমতের নবীর দুনিয়ার লাইনে কেউ নাই, দুইটা ছায়া আছে তাও চলে যাচ্ছে। এক চলে গেলেন চাচা আবু তালেব। নবীর এত আদর করেছেন, নবীকে এই পরিমাণ আদর আর কেউ করে নাই। রহমতের নবীর আর এক ছায়া হলো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একই বছরের কিছু সময়ের ব্যবধানে আবু তালিবও চলে গেলেন, আম্মা জান খাদিজাও চলে গেলেন। নবীর এই পরিমাণ কষ্ট সহ্য করার মতো না। আল্লাহ তাআলা নবীকে এই কষ্টের পুরস্কার দেওয়ার জন্য মেরাজ করাইলেন। মসজিদ থেকে মেরাজ। এজন্য মুমিনের নামাজ হলো মেরাজ। মেরাজের মূল কথা মালিকের সাথে কথা বলো গভীরভাবে একান্তে বসিয়া। মুসা নবী তুর পাহাড়ে যায় মেরাজ, আদম নবী আরাফার ময়দানে যায় মেরাজ, ইউনুস নবীরে মাছের পেটে ঢুকায় মেরাজ, জাকারিয়া আলাইহিস সালামকে করাতের নিচে ঢুকায় দিলেন মেরাজ, ইব্রাহিম নবীরে আগুনের মধ্যে ফালায় মাওলায় কথা বলেন মেরাজ, ইসমাইলের ছুরির নিচে বসাইয়া আমার আল্লাহ কুদরতের মহব্বতের দাবি তুলেন মেরাজ। আল্লাহ তাআলা এভাবে মেরাজ করলেন, আমার নবীকে নিয়া নামাজের মেরাজ দিয়ে দিলেন। রহমতের নবী গেলেন। নবী যখন চলে গেলেন, প্রথম বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস এক মাসের পথ নবী চোখের পলকে চলে গেলেন। ওখানে যাইয়া জিবরাইল বোরাকটা বেঁধে দিল খুঁটির সাথে। দুনিয়ার মানুষ এখান থেকে সবক দিল, বান্দা তুমি নিজের মাল নিজে হেফাজত করো। জিবরাইল নিজে আজান দিয়ে দিলেন। রহমতের নবী আজানের মধ্যে ইমামতি শুরু করলেন নামাজের দুই রাকাত। আর ওই মুক্তাদি ছিলেন সব নবী রাসূলরা, সমস্ত আম্বিয়া কেরাম সেখানে হাজির। মুক্তাদি ইমামকে, আরে ভাই ইমামকে, রহমতের নবী যেখানে থাকবেন সেখানে আর কারো ইমামতি করা জায়েজ নাই, হারাম। আপনাদের এটা কোন থানা? এখানে মসজিদ আছে না? আপনাদের এদিকে যদি নবীজি মাঝে মাঝে আসেন মসজিদে, আর নবী আসেন মনে করে যদি কোনো ইমাম ইমামতি করে, তার ইমামতি হারাম। তখন ইমামতি রসুল করতে হবে, রসুলের সামনে ইমামতি জায়েজ নাই, হারাম। নবীর সামনে জোরে চিৎকার দেওয়া হারাম, চাই আপনি তেলাওয়াত করেন তাও হারাম। নবী আসেন মনে কইরা যদি জোরে জোরে সালাম দেন, হারাম, হারাম, হারাম। এর থেকে চরম বেয়াদব আর কেউ হতে পারে না। অতএব সব কথার সমাধান কি? নবী রওজা মোবারকে আছেন, থাকবেন, কোথাও যানও না আসেনও না। এটা ফাইনাল কথা। ফেরেশতারা আল্লাহর অর্ডারে রসুলের কাছে সব খবর পৌঁছাইয়া দেন। আইতে গেলে ঝামেলা আছে না নাই? নবী যদি মদিনার থেকে আসেন, কি দেহ আসে না রুহু আসে?
কি জবাব দিব? এবার নবী যদি ওখান থেকে আসেন তো মদিনা তো খালি, তো মদিনা খালি হইলে যারা জিয়ারত করে হেরা কি করে? আসতে গেলে প্রশ্ন আসা আসবেন না বলে কোনো প্রশ্ন নাই। হ্যাঁ, আল্লাহ বলেন সুবহান, আমি পবিত্র সত্তা যিনি ভ্রমণ করাইলাম আমার প্রিয় বান্দাকে রাতের বেলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহ পাক তার বান্দাকে মেরাজ করালেন। রহমতের নবীর আমার আল্লাহ কোরআনে কোথাও নাম ধরে ডাকেন নাই, অন্য নবীদেরকে আল্লাহ নাম ধরে ডাকলেন। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া নূহ, ইয়া ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ তাআলা বারবার নবীদের নাম ধরে ডাকছেন, কিন্তু আপনার আমার নবী রহমতের নবীর নাম ধরে কোথাও ডাকেন নাই। তবে দামি দামি অলংকার যুক্ত শব্দ দিয়ে নবীকে সম্বোধন করছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ওয়া সিয়াবাকা ফাতাহহির। হামিম তাহা ইয়াসিন। রহমতের নবীর কোথাও নাম ধরে ডাকেন নাই, তবে দামি দামি শব্দ দিয়ে নবীর উপাধি দিলেন রহমাতুল লিল আলামিন। রহমতের নবীর উপাধি খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন। রহমতের নবী খুলুকে আজিম, রহমতের নবী সিরাজাম মুনিরা, বাশীরাও ওয়া নাযীরা। নবীকে কোথাও আল্লাহ নাম ধরে ডাকেন নাই, কারণ নবীরে আল্লাহ বেশি মোহব্বত করেন। মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, সব নবী পয়গম্বরেরা আমার আল্লাহ তাআলার আশেক। আর আল্লাহ শুধু নিজে হলেন মুহাম্মদের আশেক।